খুব সহজে প্রেশার কুকারে আজকে চিংড়ি ভাপা বানাবো। তাড়াহুড়োর সময় তো চিকেন অথবা মাটন আমরা প্রেশার কুকারে বানিয়ে থাকি, তবে একবার এই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তার জন্য মিডিয়াম সাইজের চিংড়ি মাছ কেটে বেছে ধুয়ে নিয়েছি। আর ওইদিকে মাছটা রান্না করার জন্য যে মশলাটা লাগবে সেটা কিছুই না, শুধুমাত্র কাঁচা জিরে পরিমাণ মতো আর দুটো শুকনো লঙ্কা একটু শুকনো খোলায় টেলে নিয়েছি। তারপর টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর মাছ ম্যারিনেট করার জন্য লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো আর বেটে রাখা মশলা আর বেশি করে সর্ষের তেল দিয়ে কিন্তু হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ব্যাস, এটাই হচ্ছে মেন কাজ, আর বেশি কিছুই করতে হবে না। একদম সাধারণ আর খুব কম ইনগ্রিডিয়েন্টসে টেস্টি একটা রেসিপি রেডি হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো চলো এবারে প্রেশার কুকারটা বসিয়ে এরপর সরাসরি প্রেশার কুকারে ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো দিয়ে কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে হাতা দিয়ে। এরপর চিংড়ি মাছটা মেশানো হয়ে গেলে মশলার বাটি ধোয়া জল দিয়ে দিতে হবে প্রায় দেড় বাটি মতন। যেহেতু আমার প্রেশার কুকারটা ছোট তাই দেড় বাটি জলেই হয়ে যাবে। দেড় বাটি জল দেওয়ার পর ঢাকনা বন্ধ করে লো আঁচে একটা সিটি লাগিয়ে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই চিংড়ি ভাপা। এত ভালো হয়েছিল খেতে যেটা কিনা আর বলার মতো নয়। আমি প্রথমবার বানালাম আর রেসিপিটা আমি শিখেছি আমার মাসতুতো ভাইয়ের বউর থেকে। ও দারুণ দারুণ রান্না করতে পারে।